বাসায় বসে বসে শুধু রিল আর টিকটক দেখবেন না, বাসায় বসে থেকে কিন্তু অনলাইনে আপনি একটা সুন্দর বিজনেস করতে পারেন। আর সেই বিজনেস করে যদি মাসে 20 থেকে 30 হাজার টাকা আপনি প্রফিট করতে পারেন, তাহলে সমস্যা কোথায়? চলেন আজকে হচ্ছে আপনাকে সেই গোপন সন্ধান দিই কিভাবে হচ্ছে বাসায় বসে থেকে বিজনেস করবেন। আমি এখন হচ্ছে যে বাটিকগুলো নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের সরাসরি নিজস্ব তৈরি করা বাটিক, যেটা হচ্ছে বান্টি বাজার 2500 থেকে হচ্ছে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট তৈরি করে থাকি। আমরা যে একটা প্রোডাক্ট দিচ্ছি সেটা হচ্ছে আমরা ফার্স্ট পার্সন, তারপরে হচ্ছে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, এইভাবে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা খুচরা আকারে পেয়ে যান। আর সরাসরি যদি আপনি পাইকারি কাছ থেকে হচ্ছে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাহলে কিন্তু আমাদের পেজটা ফলো করতে পারেন, আমাদের হচ্ছে ওয়েবসাইটটা ফলো করতে পারেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে 2 হাত বহর হবে। এই বাটিকগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে হচ্ছে 4 কালারের 4 পিস অথবা 2 ডিজাইন থেকে হচ্ছে 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি বাসায় বসে থেকে ঘরোয়াভাবে হচ্ছে ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি এই ভিডিওগুলো ছাড়তে পারেন। ছাড়ার পরে আপনার ফ্রেন্ড লিস্টে যে আপুরা আছে, যে ভাইয়ারা আছে, তারা যদি প্রাইস জিজ্ঞেস করে তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে যে একটা প্রাইসে কিনলেন সেটা থেকে কিন্তু 200-300 টাকা বেশি করে, অর্থাৎ খুচরা প্রাইসটা বলে কিন্তু আপনি এই কাপড়টা বিক্রি করবেন। বিক্রি করার পরে মাস শেষে দেখবেন আপনার প্রত্যেকটা থ্রি পিস থেকে 200-300 টাকা করে থাকতেছে। তারপরে হচ্ছে আপনার মাস শেষে কত টাকা থাকবে, 20 থেকে 30 হাজার টাকা প্রফিট হবে। এইভাবেই কিন্তু বাংলাদেশে হাজারো মেয়েরা কিন্তু ঘরে বসে থেকে বিজনেস করতেছে, সেটা কিন্তু আপনিও চাইলে করতে পারেন। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এইটার এখন হচ্ছে আমি প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে স্লিপের কাপড়। যে সকল আপুরা হচ্ছে নামাজি হাতা বানাইতে চায়, নামাজের মতো করে নামাজ পড়া যায় এরকম হাতা বানাইতে চায়, তাদের জন্য কিন্তু আমাদের এই স্লিপের কাপড়টা কিন্তু আমরা দিয়ে থাকি। তারপরে এখন যেটা দিব সেটা হচ্ছে বিশাল বড় একটা নামাজি ওড়না। ওয়াও, দেখো নামাজি ওড়নাটা কি পরিমাণ সুন্দর। এই বাটিকগুলো যখন তুমি বাসায় বসে সেল করবে তখন দেখবে তোমার রিপিট কাস্টমার অভাব হবে না। এর একটাই কারণ, কারণ হচ্ছে আমরা দিচ্ছি সরাসরি সুতি কাপড়ের মধ্যে হচ্ছে এই বাটিকগুলা। সুতি কাপড়ের বাটিকগুলা হচ্ছে পরতে তোমার আরাম হয়, তারপরে হচ্ছে কালারটাও বেশি দিন টিকসই থাকে, যার কারণে হচ্ছে এই বাটিকের গুণগত মানটা কিন্তু আমরা হচ্ছে 100% গ্যারান্টি দিতে পারি। এখন যে কালারটা তোমাদেরকে নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে রানী গোলাপি কালার। সাধারণত রানী গোলাপি কালারটা কিন্তু সব মেয়েদেরই পছন্দের তালিকায়, যেমন আমারও অনেক পছন্দের একটা জিনিস। তো রানী গোলাপি কালারটা কিন্তু আমাদের যতটা চাহিদা তার থেকে বেশি চাহিদা হচ্ছে লাল কালারটা। দুইটা কালার নিয়ে কিন্তু আজকে আমি কথা বলতেছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা বোনেরা কিন্তু সেম এতটাই সুন্দর যে প্যান্টের কাপড়টা নিয়ে হচ্ছে তুমি বানালে মনে হবে যে তুমি 1000-1200 টাকার একটা প্যান্টের কাপড় নিয়ে কাজ করতেছো বা এটা পরতেছো। তারপরে এই যে দেখো, এটা হচ্ছে সেম স্লিপের কাপড়টা। আমরা কিন্তু বারবার বলতেছি নামাজে একটা হাতার কাপড় দিচ্ছি, যেটা হচ্ছে নিয়ে তুমি নামাজ পড়তে পারবে এরকম একটা বাটিক বানিয়ে। আর বাটিকটা ওয়াশ করার সময় যেহেতু হচ্ছে আমরা কারখানা থেকে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে আমরা ওয়াশ করি, তারপরেও হচ্ছে তোমরা বাসায় ব্যবহার করার আগে একটা ওয়াশ করলে দেখবি কালারের কষ চলে যাবে, তারপরে কিন্তু বাটিকের কালারটা একুরেট সুন্দর একটা কালার চলে আসবে। তো যারা এই বাটিকগুলো নিয়ে ব্যবসা করতে চাও তারা কিন্তু আমাদের শোরুম একবার ভিজিট করতে পারো। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু অবশ্যই আসবা। ধন্যবাদ সবাইকে।